সকল প্রবাসীদের জন্য খুবই বিগ একটি আপডেট। কিউয়াতে এখন থেকে আপনি সবকিছু দেখতে পারবেন, আপনার চুক্তি আছে কিনা, আপনার চুক্তি টার্মিনেট করছে কিনা, আপনাকে হুরুব দিয়েছে কিনা, আপনার iqama এক্সপায়ার হয়েছে কিনা, আপনার ওয়ার্ক পারমিট আছে কিনা, অর্থাৎ এক কথায় সকল তথ্য এখন আপনি কিউয়াতে পাবেন। আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে বা আমাদের পরিবারের নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। সবসময় চেষ্টা করি প্রবাসের সকল আপডেটগুলো আপনাদেরকে সঠিক এবং নির্ভুলভাবে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। একে স্ক্রিনশটগুলো আমার এখানে দিব, কেননা ভিডিও করলে ভিডিও অনেক লং হয়ে যাবে। স্ক্রিনশটে আমি তাড়াতাড়ি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। সর্বপ্রথম গুগলে গিয়ে Qiwa ডট এস এ লিখে সার্চ দিলে আপনার মাঝে এরকম চলে আসবে। আসার পর উপরে দেখেন কর্নার আমি দাগ দিয়ে দিয়েছি, তিনটা দাগ আছে, যেটাকে ইংলিশে আমরা মেনু বার বলে থাকি। তা আপনাদের জন্য আমি সংক্ষেপে বলে দিই যে তিনটা দাগ, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম স্ক্রিনশট আসবে। এখানে বলা হচ্ছে লগইন অপশন, রেজিস্ট্রেশন করা আছে তারা লগইন এ ক্লিক করবেন। যাদের রেজিস্ট্রেশন করা নাই কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই ভিডিওটা দেওয়া আছে, দেখে নেবেন। যখনই আপনি এখানে লগইন অপশনে ক্লিক করবেন আপনার মাঝে এরকম চলে আসবে। আপনার যে iqama নাম্বার এবং আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটা দিবেন, দিয়ে লগইন এ ক্লিক করবেন। তারপর আপনার মাঝে এরকম আসবে, এখানে আপনার ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট দেখাবে। সামনে দেখেন একটু তীর চিহ্ন মতো আমি মার্ক দিয়ে দিচ্ছি, জাস্ট এটাতে ক্লিক করবেন। তারপর আবার আপনার মধ্যে এরকম পেজটি চলে আসবে। আপনি কি করবেন, উপরের কর্নারে যে তিনটি দাগ অর্থাৎ মেনু বার আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মাঝে এরকম স্ক্রিন আসবে। এইখানে দেখেন মাই কারেন্ট জব নামে একটি অপশন আছে, দেখেন আমি মার্ক দিয়ে দিয়েছি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন কন্ট্রাক্ট প্রিভিউ নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন আপনার সাথে আপনার মালিক কি কি চুক্তি করছে, কত টাকা বেতন দিবে, কত ঘন্টা ডিউটি, কতদিন সপ্তাহে আপনার ছুটি আছে বা মাসে ছুটি আছে, আপনার কত ঘন্টা ওভারটাইম আছে, আপনাকে খাওয়ার টাকা দিবে কিনা, রুমের টাকা দিবে কিনা, আরো অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো এই কন্ট্রাক্টের ভিতরে লেখা থাকে। আর যদি আপনি প্রিভিউ কন্ট্রাক্টটা না দেখতে চান, এখানে দেখেন ডিউরেশন আছে, দেখেন আমি এখানে দেন মার্ক করে দিয়েছি আপনি কোন পেশায় কাজ করেন সেটা লেখা আছে, আপনার কন্ট্রাক্টটা কত তারিখ থেকে কত তারিখ সেটা লেখা আছে। এইবার আমরা আবার যেটা করব, আবারও সেই উপরে দেখেন তিনটি দাগ, এই দাগে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখেন মাই ইনফরমেশন লেখা আছে, আমি মার্ক দিয়ে দিছি, এই মাই ইনফরমেশনে ক্লিক করবেন। যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি যে পেজটা আসবে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে ওয়ার্ক স্ট্যাটাস গুলো দেখাবে। দেখেন আপনার ওয়ার্ক পারমিট আছে কিনা সেটা এখান থেকে আপনি দেখতে পারবেন। যদি আপনার ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে থাকে সেটা এখানে দেখেন, এখানে ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে রয়েছে উনষাট দিন। আপনার যদি এক্সপায়ার হয়ে থাকে এখানে, আর যদি মেয়াদ থাকে কতদিন থাকে সেটা এখানে লেখা থাকে। দ্বিতীয়ত আপনার ইকামার মেয়াদ আছে কিনা, যদি ইকামার মেয়াদ থাকে সেটা অ্যাক্টিভ, দেখেন এখানে অ্যাক্টিভ দেখাবে। আর যদি ইকামার মেয়াদ শেষ হয়ে যায় সেক্ষেত্রে এখানে এক্সপায়ার দেখাবে।
তৃতীয়ত, আপনার মালিকের সাথে আপনার সাথে যদি চুক্তি থাকে, অ্যাক্টিভ থাকে, সেটা এখানে দেখেন অ্যাক্টিভ লেখা আছে, তার মানে আপনার মালিকের সাথে আপনার চুক্তি আছে। আর যদি এখানে অ্যাক্টিভ লেখা না থাকে, সেক্ষেত্রে বুঝবেন যে আপনার মালিকের সাথে আপনার চুক্তি নেই।
যদি হুরুপ থাকে আপনি ভিতরে ঢুকলে অ্যাবসেন্ট ফর ওয়ার্ক দেখতে পাবেন।
এটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখতে পারে।